নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkothaর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি অনেক সকাল উঠেছি জানো তো, কেন বলো তো? এখন মানে অনেক সকালে, সকালটা তো মানে রোদটা খুব তাড়াতাড়ি উঠে পড়ছে, মানে দিনের আলো খুব তাড়াতাড়ি ফুটে যাচ্ছে, মানে 4:30 বাজলেই মনে হচ্ছে মানে আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। ওই জন্যে আর ঘুমোতেও ইচ্ছা যাচ্ছে না, সকাল সকাল উঠে পড়ছি। আর উঠে এসে দেখো গাছেদের সাথে একটু কথোপকথন হচ্ছে, ওদিকে জল দিচ্ছি, ওদিকে মানে আদর করছি, তারপরে ফুলগুলো তুলে ঠাকুর ঘরে রেখে দিচ্ছি। খুব ভালো লাগছে ভোরবেলাটা, এত ভালো লাগে ছাদে না, খুব ভালো লাগে। আমি যখন ছাদে এসেছি তখন সূর্যদেবী ওঠে নাই, মানে তখন একদম তোমাদেরকে কি বলবো, এই দেখো উঠছে মেঘের আড়াল থেকে। দিয়ে তারপরে আমি স্নান টান করে আজকে আমার ডিউটি পড়েছে, আজকে আমার রায়কে মানে স্কুল দিয়ে আসার। ওর মায়ের শরীরটা খারাপ, আর আমার হাজব্যান্ড সকালবেলা মর্নিং ওয়াক না করতে গেলে ওর শরীরটা খারাপ হয় বলে আমি বললাম ঠিক আছে, আমারও তাহলে একটু বাইরে ঘোরা হবে। আর সকালবেলা বাইরে বেরোতে খুব ভালো লাগে জানো তো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালোই লাগে। ওই জন্যে রায়কে নিয়ে আমি দেখো টোটো করে রায়ের স্কুলে দিতে যাচ্ছি। চলো তাহলে তোমরা আমার সাথে রায়ের স্কুলেই চলো, তোমাদেরকে আমরা রায়ের স্কুলে নিয়ে যাই। আর দেখো এইটা হচ্ছে 108 শিব মন্দির, আমার রায়ের স্কুলটা এইখানেই। হ্যাঁ, তোমাদের এখানে একদিন এসে আমাদের 108 শিব মন্দিরটা দেখাবো। এটা হচ্ছে নবাবের হাট বলে, নবাবের হাট। আর এইটা হচ্ছে রায়ের স্কুল, দেখেছো রায়ের স্কুলটা কত বড়। এই স্কুলটার নাম হচ্ছে হলিরক। হ্যাঁ, তারপরে স্কুলে রায়কে দিয়ে আসার পথে দেখো আম বিক্রি হচ্ছে। আমি আমগুলো দেখে আমার প্রচণ্ড লোভ লাগলো, দিয়ে আমি 1.5 কিলো মতো আম কিনে নিয়ে দেখো বাড়ি চলে এলাম। আর এই যে শেষের যে অরেঞ্জ কালারের বাড়িটা দেখছো, এটাই আমার বাড়ি। হ্যাঁ, তোমাদের বাইরে থেকে অনেক দিন দেখানো হয়নি, দেখাবো দেখাবো করি দেখানো হয়নি, এটাই দেখাচ্ছি। দেখো এই ওপরে আমরা থাকি, কত গাছ লাগিয়েছি দেখেছো জানলায়। আমি হচ্ছে গাছ পাগল মানুষ জানো তো, আমি গাছ লাগাতে প্রচণ্ড ভালোবাসি। আর আমার ছোটো মেয়ে শ্বশুর আবার দুটো গাছ কিনে আমাকে দিয়ে গেছে, ওইটা আমি দুদিন পরেই লাগাবো, মানে একটা স্পেশাল দিন, সেই দিনটাতে লাগাবো গাছগুলো, সেদিন তোমাদের এখানে আমি অবশ্যই দেখাবো। একটা স্বর্ণ চাপা দিয়ে গেছে আর একটা বুদ্ধ জুঁই দিয়ে গেছে। আমি ওদিকে জল দিয়ে দিয়ে ঠিক করে রেখে দিয়েছি, দিয়ে তারপরে আমি ওইটা একদিন স্পেশাল যে দিনটা সেই দিনটাতে বসাবো। আর দেখো আসার পর আমি চা করলাম, যে চা করে আর আমি লেবুর জলটা খেয়েই গেছিলাম, যে চা করে চাটা খেয়ে নিলাম। আর আমার কাজের মেয়ে অলরেডি চলেও এসছে, ও ঘর মুছছে, ওর কাজকর্ম খুব পরিষ্কার। ও ঘরটা মোছা হয়ে গেলেই আমি পুজো করতে যাবো। দিয়ে পুজো করে এসে আবার আমি এত করে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমি এখন সকাল সকাল যেমন ঘুম থেকে উঠছি, আমার কাজগুলোও খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এত ব্যস্ততার সহিত কাজ করি, কিন্তু তবুও মানে কি বলবো বলো তো, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর কাজগুলো না হলে না খুব মানে একটা হেডেক থাকে যে কখন কাজটা শেষ হবে, কখন কাজটা শেষ হবে, হ্যাঁ কখন একটু রেস্ট পাবো। আমি না আর কাজ থাকলে একদম বসে থাকতে পারি না, গল্প করতে পারি না, কিচ্ছু না। আমি কাজকর্মগুলো পুরো করে নেব, তারপরে আমি গল্প করব, বসবো, সব কিছু করি। আর আজকে তোমার রান্না করব পটলেতে আর পেঁয়াজেতে পোস্ত। আর রাই তো আমার পটল পোস্ত খাবে না, ওর জন্য একটু শুধু পোস্ত করব। আর মানে আমড়া নিয়েছে, আমড়া মুসুরির ডাল করব, আর তোমার উচ্ছে ভাজবো। এই হচ্ছে আজকে রান্না রাঁধবো। আর এই ছোলাগুলো কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, এইগুলো একটু ভেজে নিচ্ছি। আগে সিদ্ধ করে নিচ্ছি নুন হলুদ দিয়ে, তারপরে একটু ভেজে নিচ্ছি। দিয়ে ভেজে নিয়ে তারপরে তোমার একটু ইয়ে সিদ্ধ করে নিচ্ছি, দিয়ে তারপরে তোমার ভেজে নিচ্ছি। আর তোমার এই যে তোমার পটলেতে আর আলু পেঁয়াজেতে পোস্ত করছি। পেঁয়াজটা আমি আগে ভেজে নিই জানো তো, নাহলে পটলের সাথে পেঁয়াজটা দিলে না একটা কিরম হাফসা হাফসা গন্ধ বেরোয় বলে আমি আগে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে পটলগুলো দিই। আর দেখো গোলমরিচের ডিব্বার গোলমরিচ ফুরিয়ে গেছে। আমার হাজব্যান্ড তো চায়ের সাথে বলো কোনো খাবারের সাথে বলো সব সময় ওর গোলমরিচ চাই, ওই জন্যে গোলমরিচটা ভরে দিলাম। আর লবণটাও ভরা ছিল, বেশি ভরিনি, কারণ লবণ বেশি ভরলেই না এখন জল পাড়া হয়ে যাচ্ছে, ওই জন্য অল্প ভরে তারপরে টেবিলে দিয়ে দিলাম। আর তোমাদের সাথে বক বক করতে করতে আমার পটল আর পেঁয়াজের পোস্ত রেডি হয়ে গেল। হ্যাঁ, অল্প করেই করলাম, কারণ এই পটল পেঁয়াজ পোস্ত আমি যে খুব ভালোবাসি তা নয়, তবু খাই। আলু টালু এখন কম খাচ্ছি, ডাক্তারও বলেছে আলু কম খেতে, ওই জন্য আলুটা একটু কম খাচ্ছি। তারপরে তোমার ডাল টালগুলো করবো, উচ্ছে ভাজবো, এগুলো সব করব। আর ঘরে তো কাজ এক কম নয়, বড় মেয়ের শরীরটা খারাপ, ওই জন্য সব কাজ আমাকেই সারতে হচ্ছে। আমি দেখো তোমার জল ধরে নিলাম। আর চামচগুলো না প্রচণ্ড নোংরা হয়েছে, অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করব পরিষ্কার করব, দিয়ে একটু গরম জল করে নিলাম, ওতে একটু ভিনিগার আর একটু প্রিলটা লিকুইডটা দিলাম, দিয়ে চামচগুলো আধ ঘন্টা মতো ডুবিয়ে রেখে দেবো। আর ওই চামচের যে বক্সটা রয়েছে চামচটা রাখি, ওটাও ডুবিয়ে দেবো, তাহলে গরম জলটা আছে তো ভালো ছেড়ে যাবে। আর এই নুনদানিটা আমার মেয়ে আবার আমাকে এনে দিয়েছে, কারণ আগে নুনদানিটা ছিল ওটা খুব ছোটো জানো তো, প্রায় দিনই লবণ ঢালতে হতো, ওই জন্য বললো মা তোমাকে একটা বড় এনে দেবো, আমি তাই দিস, দিয়ে আবার এই বড়োটা এনে দিয়েছে। আর তখন মোবাইলটা খারাপ ছিল, তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, কিছুই দেখাতে পারিনি জানো তো। হ্যাঁ, যাই হোক এখন তোমাদেরকে দেখাবো। আর এই চামচগুলো পরিষ্কার করে নিই। আর তোমাদেরকে আমি কালকে বলা হয়নি, ঠাকুর ঘরে যে দোলনাটা দেখলে ওইটা আমি নতুন নিয়েছি গোপালের জন্যে। তোমাদেরকে একদিন ভালো করে দেখাবো, আর গল্পটাও তোমাদেরকে বলবো কীভাবে নিয়েছি। আমার তো দোলনাটা ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর দেখো এগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে, দেখো চিটেটা কেটে যায় গরম জলটা দিলে, আর লিকুইডটা ওই ভিম লিকুইডটা বা ভিনিগার দিলে না চিটেটা কেটে যায়, আর খুব সুন্দর পরিষ্কার হয় চামচগুলো। রান্নাঘরের চামচগুলো আলাদা করে নিলাম, আর তোমার যেগুলো আমাদের টেবিলে থাকে সেই চামচগুলো আলাদা করে দুটো আলাদা আলাদা বক্সে মানে রেখে দেবো। আর তোমার আমার রাই এই স্কুল থেকে এলো, ওর জন্যে একটা ডিম সিদ্ধ আর ওর মায়ের জন্যে ডিম সিদ্ধ করতে দিলাম, কারণ আমি তো ডিম খাই না, আমার হাজব্যান্ডও খুব একটা খায় না, ওই জন্য ওদের মা আর মেয়ের জন্য ডিম সিদ্ধ করতে দিলাম। আর দেখো আমার রান্না হয়ে গেছে। এটা হচ্ছে ডাল, আমরা মুসুরির ডাল করেছি, এটা ভাত, আর তোমার ভাতটা যে একটু শক্ত শক্ত করেছি জানো তো। আর এটা হচ্ছে আমার উচ্ছে ভাজা, আর এটা রায়ের জন্য সিদ্ধ ডাল রেখে দিয়েছি, মুসুরির ডালও আবার আমরা দিয়ে খাবে না, ওই জন্য ওর জন্য সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে তোমার ওর জন্য শুধু পোস্ত করে রেখেছি, কারণ ও তো বললাম পটল পোস্ত খায় না। আর এটা হচ্ছে পেঁয়াজ আর তোমার ওই পটল দিয়ে পোস্ত, এই আজকের মানে রান্না করেছি এই দিয়ে। আর হাজব্যান্ডের জন্যে ভেন্ডি সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এই আলু পোস্তটা কালকের ছিল, এটা গরম করে নিয়েছি। যাই হোক চলো, রান্নাবান্না তো হলো, শুধু তো রান্নাবান্না হলেই হবে না, সংসারে তো আরও অনেক বাড়তি কাজ থাকে। আর দেখো লাকি বাম্বু গাছটা আমি প্রতি শুক্রবারে এটা জলটা চেঞ্জ করি। আমি শুক্রবারই একে ঘরে নিয়ে এসেছিলাম, ওই জন্য শুক্রবারই আমি ফ্রেশ জল দিয়ে আবার নতুন করে তোমার আবার রেখে দিই। আর লাকি বাম্বু গাছ জানো তো ফ্যান গাছ লাগে খুব, ওই জন্য ভালো করে যদি পরিষ্কার না করা হয় না খুব ফ্যান। আর দেখো পাথরগুলো আমি একটু ভিম লিকুইড আর একটু ভিনিগার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ পাথরগুলোতেই তো শ্যাওলা পড়ে পড়ে, কিন্তু আমার কোনো দিন শ্যাওলা পড়ে না, আমি তো প্রতি সপ্তাহে পরিষ্কার করি, ওই জন্য কোনো শ্যাওলা বা কিচ্ছু পড়ে না। কত সুন্দর দেখো একবার মানে খুব পরিষ্কার করছি, দেখেছো পাথরগুলো একদম চকচক করছে একদম। আর পাথরগুলো দিলে না বেশ ভালো লাগে লাকি বাম্বু গাছটা রাখার পর। আগের ভাঁড়টা তো ভেঙেই গেল, মানে ঘটিটা, আবার এটা নতুন করে বড় মেয়ে এনে দিল, দিয়ে আবার এটাতে রাখি। এটা বেশ ভালো হয়েছে জানো তো, এটা একটু বেশ বড় পাড়া, বেশ ভালো। আর আগেরটা এনেছিল না খুব ছোটো, মানে গাছটা থেকে আর পাথরগুলো দেওয়া যেত না। দেখো কী সুন্দর পরিষ্কার হলো, আর পাতাগুলো দেখেছো সবুজ একদম, খুব ভালো লাগে। আজকে আমি আবার একটা নতুন এর সঙ্গে সেট করব। দেখো তোমাদের লাকি বাম্বু গাছটা হচ্ছে, আমি আমার মেয়ে আমাকে জন্মদিনে একটা বুদ্ধ কিনে দিয়েছিলো, আর দেখো সেই বুদ্ধটা আমি এই লাকি বাম্বুর নিচে বসিয়ে দিলাম। কী সুন্দর লাগছে বলো, তোমরা কমেন্ট করে কিন্তু বলবে কেমন লাগছে। আর চামচগুলো ধোয়া হয়ে গেছে, যেগুলো রান্নাঘরের চামচ সেগুলো আলাদা করে নিলাম, আর যেগুলো খাবার টেবিলে সেগুলো আলাদা। এটা রান্নাঘরে রাখছি, এগুলো সব রান্নাঘরে থাকে, কারণ নুন তেল যেগুলো তোলার হয় এই চামচ দিয়ে তুলি।
দেখো স্নান টান করে তোমাদের কাছে আবার চলে এসেছি, কারণ প্রচণ্ড গরম। সকালবেলাতে দুবার স্নান করেছি জানো তো, সকালে উঠে একবার মানে স্নান করে মানে জামা কাপড় কেচে তারপরে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের ফুল তুলে মানে সব কিছু বাসন টাসন দিয়ে পরিষ্কার করেছি। দিয়ে আবার এসে আমার রায়কে নিয়ে মানে স্কুলে গেছি, স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এসে তারপর আবার স্নান করেছি। এত ঘেমে গেছিলাম না, দিয়ে আবার স্নান করেছি। আবার স্নান করে তারপরে এই যে পুজো টুজো করে রান্নাবান্না করে তারপরে দেখো আবার এই ঘর দোয়ার সব গুছিয়ে বাগিয়ে পরিষ্কার করে আবার এই স্নান করে এসে এরপর লাঞ্চটা করব, দিয়ে তারপরে একটু রেস্ট নেবো। তাহলে বুঝতো সকাল থেকে একদম মানে এত মানে কাজের চাপ থাকে না, মানে মানে কি বলবো, মাথাটা ঠিক থাকে না, একদম প্রচণ্ড কাজের চাপ থাকে। মানে কখন এই সময়টা আসবে চিন্তা করি, সকাল থেকে কাজ করে কাজ করে মানে তারপরে এই সময়টা আসে, তখন আমার মনটা একটু শান্তি পায়, একটু মানে আমি ভাবি এরপর আমি একটু রেস্ট পাবো। তাহলে চলো আমি এবারে লাঞ্চটা করে নিই গা, দিয়ে তারপরে মানে একটু রেস্ট নেবো। তাহলে আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। আবার পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর শরীরের দিকে খেয়াল রাখবে। Tata, bye bye. আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা।